আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ps rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা রেসিপি করেছিলাম আমি আজ, দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন। আর এটা ভীষণ ভীষণ টেস্টি আর বানানো একদমই সহজ। দেখতেই পাচ্ছেন এত মজার একটা রেসিপি আমি বানিয়েছিলাম। বাড়িতে হঠাৎ মেহমান চলে আসলে আপনার কাছে যদি এরকম কোনো মিষ্টি না থেকে থাকে আর হাতের কাছে মাত্র এক প্যাকেট ব্রেড থাকে, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো এই রেসিপির জন্য প্রথমে আমি এক প্যাকেট ব্রেড নিয়েছি। এরপর একটা ব্রেড নিয়ে ব্রেডের যে লাল অংশগুলো থাকে এগুলো বাদ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু এটা বাদ না দিয়েও করতে পারেন, লাল অংশ শুধু নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর এই ব্রেডটাকে আমি ছোট্ট ছোট চারকোনা শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কেউ গোলও করে নিতে পারেন। দেখুন ব্রেডগুলো কত মোটা মোটা, আমি এরকমই নিয়েছি ব্রেডগুলো। আপনারা চেষ্টা করুন এরকমই ব্রেড নেওয়ার। সবগুলো ব্রেড কাটা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে একদম হাই হিটে উল্টে পাল্টে ব্রেডগুলো ভেজে নেব। আর ব্রেডগুলো ভাজার সময় জাল একদম হাই হিটে থাকবে, না হলে কম আঁচে ভাজলে ব্রেডের মধ্যে খুব বেশি তেল শুষে নেবে আর তখন এগুলো খেতে একদমই ভালো লাগবে না। আর এই ব্রেডগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, প্রায় এক সেট এক থেকে দুই মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই মজার। না বানালে কিন্তু আপনি বুঝতেই পারবেন না এই স্বাদ কেমন। তো সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর লাগছে দেখতে। আর দেখুন কতটা ক্রিস্পি, আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে এটা। আর এরকমই ক্রিস্পি করে ভাজতে হবে, এর থেকে খুব বেশি পুড়িয়ে দিলেও কিন্তু ভালো লাগবে না খেতে। দেখুন আমি একটা চামচ নিয়ে একটা ব্রেডের টুকরো দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনেই বুঝে নিন কতটা ক্রিস্পি। তো সবগুলোই আমি এরকম করে ভেজে নিয়েছি। সবগুলো ভাজা হয়ে গেলে আমি ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এরপর ওই বাটির মাপ করেই দিয়ে দিলাম জল। আর এই জলটা দিলাম এক বাটি আর হাফ বাটি, অর্থাৎ দেড় বাটি জল দিয়েছি। এরপর নাড়াচাড়া করে চিনিটা আর জলটা খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রায় দুই মিনিট মতো আমি এইটাকে ফুটিয়ে একটা সিরাপ তৈরি করে নেব। খুব বেশি আঠালো সিরাপ কিন্তু তৈরি করলে হবে না। প্রায় দুই মিনিট মতো ফুটিয়ে নিলে এই সিরাপটা খুব ভালো করে রেডি হয়ে যাবে। সিরাপটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখানে যে ভাজা ব্রেডগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে আমি ঢেলে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে এটাকে আমি উনান থেকে নামিয়ে নেব। ব্রেডগুলো সিরাপের মধ্যে দেওয়ার পরে আলতো করে দুইবার শুধু আমি নেড়ে নেবো। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ব্রেডগুলো ভেঙে যাবে, দেখতে সুন্দর লাগবে না, খেতেও একদম ভালো লাগবে না। এগুলো আস্ত আস্ত থাকলে তবে কিন্তু ভালো লাগবে খেতে। ভাজার জন্য এগুলো ওপর থেকে একদম মুচমুচে আর ভিতরে খুবই রসালো, এগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়। তো সবগুলো ব্রেড আমি সিরাপ থেকে তুলে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি।
সাজানো হয়ে গেলে আরও একটু রসালো করে তোলার জন্য এই ব্রেডের ওপরে আমি একটু চিনির সিরাপ ছড়িয়ে দেবো। আপনারা চাইলে নাও ছড়াতে পারেন, এটা নিজের মতো করে মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এতটা লোভনীয় লাগছে দেখে মিষ্টিটা সত্যি অসাধারণ হয়েছিল খেতে।
এই মিষ্টিটাকে আরও বেশি লোভনীয় এবং মজার করে তোলার জন্য এর ওপরে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মাওয়া কিংবা খোয়া ক্ষীরও দিতে পারেন, ওটাতে আরও বেশি মজার লাগবে। তো পুরো মিষ্টিটার ওপর এভাবে আমি গুঁড়ো দুধটা ছড়িয়ে দিলাম। আজ বাড়িতে এই মিষ্টিটা সবাই খাওয়ার পরে আমার সবাই দারুণ নাম করেছে। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু আপনারাও অবশ্যই এই রেসিপিটা বানাবেন, আপনাদেরও সবার ভীষণ ভীষণ প্রশংসা করবে। আপনারা তো ব্রেড দিয়ে অনেকেই অনেক রকম মিষ্টি বানিয়ে হয়তো খেয়েছেন, কিন্তু এই মিষ্টিটা সব থেকে সহজ একটা পদ্ধতি, যেটা খুবই কম সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খেতে অনেক বেশি মজার হয়।
তাই অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন, কারণ ব্রেড অনেক কম দামে খুব সহজেই বাজারে আমরা পেয়ে যাই। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আজ আমার এই ভিডিওতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।